জঙ্গলমহলের রানীবাঁধ থেকে বিজেপি যুব মোর্চার আয়োজনে জয়ের লক্ষ্যে সংকল্প যাত্রা শুরু হলো মাথা মুন্ডনের মধ্যে দিয়ে। বিজেপি বাঁকুড়া সাংগঠনিক জেলা যুব মোর্চা সভাপতি সুনীল রুদ্রমণ্ডল সহ 12 জন যুবকর্মী জয়ের লক্ষ্যে মাথা মুন্ডন করলেন। বাঁকুড়া জেলার 12টি বিধানসভা জিতবে বিজেপি, সেই সংকল্প নিয়ে 12 জন মাথা মুন্ডন করে শপথ নিলেন। এক মাস আগেই বিজেপি সর্বভারতীয় প্রাক্তন সভাপতি তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিজেপি বাঁকুড়ার সাংগঠনিক কার্যকর্তাদের নিয়ে বৈঠক করে দলীয় কর্মীদের বিধানসভা নির্বাচনে প্রস্তুতির পরামর্শ দিয়েছেন। বাংলায় বিজেপি আসছে এমন মন্তব্য করে দলীয় কর্মীদের উৎসাহ দিয়েছেন মোদী সেনাপতি অমিত শাহ। এবার জয়ের লক্ষ্যে বাঁকুড়া জেলায় 12টি বিধানসভা জয়ের শপথ নিলেন বিজেপি যুব মোর্চার কর্মীরা। একেবারেই জঙ্গলমহলের রানীবাঁধে দলীয় কর্মসূচিতে যুব সভাপতি সহ 12 জন যুবকর্মী জয়ের লক্ষ্যে মাথা মুন্ডন করে সংকল্প করলেন। সব নাটক, মাথা মুন্ডন করে কখনো মানুষের মন পাওয়া যায় না, এর জন্য প্রয়োজন উন্নয়ন। জঙ্গলমহলের মানুষ জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা, তাই এই এলাকার মানুষের মুখ্যমন্ত্রীর প্রতি পূর্ণ আস্থা রয়েছে।
জঙ্গলমহলের রানীবাঁধের স্বর্গীয় অজিত মুর্মুর বলিদানী ভূমি থেকে গণদেবতার সম্মুখে শপথ নিচ্ছি, আমি পশ্চিমবঙ্গের বুকে গণতন্ত্র রক্ষার স্বার্থে জঙ্গলমহল ও তৎসহ সমস্ত পশ্চিমবঙ্গের বিজেপি কর্মীদের রাজনৈতিকভাবে হত্যার ন্যায় বিচারের জন্য প্রতিনিয়ত সর্বদা প্রস্তুত থাকিব। মস্তকের কেশ বিসর্জন দিয়ে পশ্চিমবঙ্গের গণতন্ত্র রক্ষা ও জঙ্গলমহলের শান্তি ফেরানোর যে শপথ নিলাম তা রক্ষার্থে প্রাণ বিসর্জন দিতেও পিছপা হইব না।